Madhyamik দুই হাজার চব্বিশ বেসিক ম্যাথমেটিক্সের আজকে ক্লাস নাম্বার ফাইভ। আজকে আমরা শুরু করব থার্টি ওয়ান থেকে, থার্টি পর্যন্ত অলরেডি কমপ্লিট। যারা দেখোনি সিরিয়ালি একটার পর একটা ভিডিও দেখে তারপর এখানে আসো, ঠিক আছে? তাহলে আমরা আমাদের আজকের যে এখন যে কোশ্চেনটা, এটা হচ্ছে হাইট এন্ড ডিস্টেন্স থেকে। যারা হাইট এন্ড ডিস্টেন্স আজকে পর্যন্ত করোনি তাদের জন্য আমি একটু বোঝানোর চেষ্টা করবো, কারণ বেসিকের অনেকেই হাইট এন্ড ডিস্টেন্সটা করো না তোমরা। এই কারণে যারা আজকে পর্যন্ত এটা করোনি, এই অঙ্কটার মধ্যে সবটা তো সম্ভব না, একটু আমি কনসেপ্টটা দেওয়ার চেষ্টা করব, দেখো কতটুকু বুঝো। কি বললো, একটা স্তম্ভের দিকে থার্টি মিটার অগ্রসর হলে, আচ্ছা স্তম্ভ বলো, স্তম্ভ একটা দাগ দিয়েছো স্তম্ভ হয়ে গেছে, একটা গাছ বললে হয়ে গেছে, একটা টাওয়ার বললে এরকম একটা দাগ দিলে এটাই টাওয়ার রিপ্রেজেন্ট করবে, একটা বাড়ি বললে এরকম একটা দাগ দেবে হয়ে যাবে, বাড়িটা রিপ্রেজেন্ট হয়ে যাবে। এখন আমি কি আঁকলাম, একটা স্তম্ভ আঁকলাম, স্তম্ভটা তো হাওয়ার মধ্যে থাকবে না, তাহলে বেস লাইন লাগবে। এটা হচ্ছে আমাদের মাটির সেই লেভেলটা, ঠিক আছে? তাহলে এটা কি, এটা নাম দিয়ে দিই এ বি। এই যে এখন পর্যন্ত যা আঁকলাম চিত্রে, এ বিটা কি স্তম্ভ, একটি স্তম্ভ, ঠিক আছে? এখন কি বললো, স্তম্ভের দিকে থার্টি মিটার অগ্রসর হলে স্তম্ভের চূড়ার উন্নতি কোণ। আচ্ছা এই টার্মটা যারা করনি তারা তো এই টার্মটা জানো না। মনে করো এখানে একটা গাছই আছে, ভাবো তুমি এই এই পয়েন্ট থেকে কেউ গাছের এই পয়েন্টের দিকে তাকালো, ঠিক আছে? এই পয়েন্ট থেকে এই পয়েন্টের দিকে তাকালো, তাহলে চোখের যে পয়েন্টটা আর গাছের যেই পয়েন্টের দিকে তাকিয়েছে দুটা জয়েন করো, এই হচ্ছে উন্নতি। আর মনে করো তুমি কি গাছের উপর আছো, এখানে আছো, আর এখানে যে কোনো কিছু একটা আছে, মনে করো একটা পাথর বা কিছু একটা আছে, তোমার চোখ আর এখানে পাথরের সেই পয়েন্টটা। এবার এই দুইটা পয়েন্ট অ্যাড করো, নিশ্চয় মনে হচ্ছে এটা হয়তো অবনতি কোণ হয়ে যাবে, উপর থেকে নিচের দিকে অবনতি কোণ, নিচের থেকে উপরের দিকে উন্নতি কোণ। মনে হচ্ছে এটা অবনতি কোণ হবে, কিন্তু এটা হবে না, কিন্তু এটা হবে না। হবে কোনটা? বেস লাইনের সাথে, এটা তো বেস লাইন, মাটির যে লাইনটা ওইটার সাথে সমান্তরাল ভাবে একটা লাইন টানো, ওই লাইনটার সাথে যে অ্যাঙ্গেলটা করে, বুঝতে পারলে কথাটা? বেস লাইনের সাথে সমান্তরাল একটা লাইন টানবে, ওই লাইনের সাথে ওই চোখের চোখের পয়েন্টটা আর কি যার দিকে তাকানো হয়েছে ওই দুইটা পয়েন্ট অ্যাড করলে যে লাইনটা পাওয়া যায়, বেস লাইনের সমান্তরাল লাইনের সাথে যে অ্যাঙ্গেলটা করে ওইটা কিন্তু অবনতি। যারা একদমই জানো না আমি একটু বললাম। আমাদের যে কোশ্চেন এটা হচ্ছে স্তম্ভ আঁকলাম, এখন স্তম্ভের দিকে থার্টি মিটার অগ্রসর হয়ে থার্টি মিটার অগ্রসর হয়ে এখন মনে করো এখানে ছিল, মনে করো প্রথম কন্ডিশনে এ বি, এটা সি পয়েন্ট দিয়ে প্রথম পজিশনে স্তম্ভের যে চূড়া পয়েন্ট আছে এখানের দিকে তাকানো হয়েছে, এটা কত অ্যাঙ্গেল ছিল? ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল ছিল। এবার বলছে স্তম্ভের দিকে এই ডাইরেকশনে সে হাঁটছে, এই ডাইরেকশনে সে আসছে, এসে কতটুকু আসলো? এ বি সি, এটা ডি পয়েন্ট দিয়ে দিই, থার্টি মিটার সিডি, এই যে সিডির দৈর্ঘ্যটা এখান থেকে এতটুকু থার্টি মিটার, সে এখানে আসার পর আবার উন্নতি কোণ, মানে এই পয়েন্ট আর এই পয়েন্ট অ্যাড করতে লাগবে, আবার উন্নতি কোণ কত? Sixty degree. এই হচ্ছে আমাদের কোশ্চেন অনুযায়ী চিত্রটা। এবার কি বার করতে লাগবে? স্তম্ভের উচ্চতা, মনে করো এটাকে এইচ ধরলাম, ঠিক আছে। ফার্স্টে কি ছিল, আমরা কি এঁকেছিলাম? আমরা কি এঁকেছিলাম? স্তম্ভ। স্তম্ভটা এই মাটির মাটির মধ্যে আছে স্তম্ভটা, নাম দিয়েছিলাম এ বি। এই পয়েন্টে কোনো একটা পয়েন্টে ছিল। আচ্ছা একটু আমরা একটু নিচে আঁকি, হ্যাঁ এখানে আঁকি। প্রথমে এই পয়েন্টে ছিল, এই পয়েন্টের দিকে এই পয়েন্টে এই পয়েন্টে অ্যাড করলাম, তাহলে এটা হচ্ছে নিচে থেকে উপর দিকে তাকালো, উন্নতি কোণ ফর্টি ফাইভ ডিগ্রি ছিল। এবার এদিকে আসছে, এখান থেকে এতটুকু থার্টি মিটার আসার পর আবার এই পয়েন্ট আর এই পয়েন্ট অ্যাড করতে লাগবে, ভূমির সাথে যে অ্যাঙ্গেলটা হয় এটা উন্নতি কোণ, এটা কত? সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। আর এটা থার্টি মিটার, এটা আমাদের ফাইন্ড আউট করতে লাগবে। এই হচ্ছে আমাদের কোশ্চেনটা, ঠিক আছে। এখন আমরা কি করে করব?
দেখো হাইট অ্যান্ড ডিস্টেন্স, চ্যাপ্টারের নাম কি? Height and distance. হয়তো হাইট বার করবে, না হয়তো এরকম ডিস্টেন্স, নিচের ডিস্টেন্সগুলি বার, হাইট অ্যান্ড ডিস্টেন্স। স্তম্ভ থাকলে স্তম্ভের উচ্চতা, এই কারণে হাইট হয়ে গেল। আর অনেক সময় এরকম কোশ্চেন থাকে, এই পয়েন্ট থেকে এটা দেওয়া আছে, মনে করো টোয়েন্টি মিটার একটা স্তম্ভের উচ্চতা, তাহলে এই যে ছায়ার এটা নিচেরটা বার করতে লাগে, এই পয়েন্ট আর এই পয়েন্টের মধ্যে ডিস্টেন্সটা কত। আচ্ছা, এখন আমাদের কোশ্চেনে আসি, এটার মানে বেসিক কনসেপ্ট এখন যাবো না, হ্যাঁ একটু বোঝানোর চেষ্টা করছিলাম, আবার ভাবলাম অনেক লেংদি হয়ে যাবে ভিডিওটা। এখন আমরা কি করব, দুইটা সমকোণী ত্রিভুজ আছে, একটা হচ্ছে এ বি ডি, এটা নাইনটি ডিগ্রি, এই যে স্তম্ভটা ছিল, আর স্তম্ভটা মাটির লেভেলের সাথে সবসময় নাইনটি ডিগ্রি করে থাকবে। এটা এইচ, এটা এ, এটা বি, এটা ডি। ফার্স্ট অফ অল বিডির দৈর্ঘ্যটা আমরা বার করব, এই সমকোণী ত্রিভুজ থেকে বিডির দৈর্ঘ্য বার করব, অ্যাঙ্গেলও জানি ফর্টি ফাইভ। আবার দ্বিতীয় ট্রায়াঙ্গেলটা কি এ বি সি, ঠিক আছে। এটা দেখো এখানে ডি, এখানে যে ডি লিখলাম ফর্টি ফাইভ না, এখানে কত ছিল সিক্সটি ডিগ্রি, ঠিক না। এই দেখো এটার সাথে মিলিয়ে লিখছি এ বি ডি, তাহলে এখানে অ্যাঙ্গেলটা কত সিক্সটি। এটা একটা, এটা হচ্ছে একটা ট্রায়াঙ্গেল, আর এটা কি ছিল এ বি সি, এটা কত ছিল ফর্টি ফাইভ, এটা এইচ। এই চিত্রটা থেকে আমরা কি করলাম, দুইটা ট্রায়াঙ্গেল ড্র করলাম। বি পয়েন্টটা কমন, কিন্তু বি পয়েন্টটা কমন, একটা হচ্ছে A B D, A B D, আর একটা কি A B C, A B C, দুইটা ট্রায়াঙ্গেল, ঠিক আছে। প্রথমটার মধ্যে এই অ্যাঙ্গেলটা সিক্সটি ডিগ্রি দেওয়া, আর সি পয়েন্টে অ্যাঙ্গেল কত দেওয়া ফর্টি ফাইভ ডিগ্রি দেওয়া, ঠিক আছে। এখন আমরা কি বার করব, এই ট্রায়াঙ্গেল থেকে বিডি বার করব, এই ট্রায়াঙ্গেল থেকে বিসি বার করব। বার করার পর এখান থেকে এখানে কত মিটার ছিল, থার্টি মিটার কি সামনের দিকে এসেছিল, খুঁটির দিকে অগ্রসর হয়েছিল। তাহলে একবার বিসি বার করব, আরেকবার বিডি বার করব, এরপরে কি লিখবো B C minus B D equal to thirty. এখান থেকে আমাদের অঙ্ক হয়ে যাবে। এটা কেন, এই সবটা থেকে এই পয়েন্ট থেকে থার্টি মিটার অগ্রসর হয়ে এখানে এসেছিল। তাহলে এই সবটা দৈর্ঘ্য থেকে এতটুকু দৈর্ঘ্য বাদ দিলে তাহলে তো সিডিটা থাকবে, আর সিডির ভ্যালুই তো থার্টি, কারণ এই পয়েন্ট থেকে এই পয়েন্টে এসেছিল। এরকম একটা ইকুয়েশন যদি আমরা বানাই তখনই কিন্তু আমাদের সলভ হয়ে যাবে। অনেকে হয়তো বা বুঝতে পারোনি, কিন্তু স্টেপ বাই স্টেপ দেখলে আমি হান্ড্রেড পার্সেন্ট তোমরা বুঝে যাবে। এই ট্রায়াঙ্গেল থেকে আমরা বার করবো কি বিডি, এটা আগে বার করি, এটা বার করি আস্তে আস্তে দেখো, তার আর কিছু নেই। ট্রায়াঙ্গেল এ বিডি থেকে পাই কি হবে, টেন সিক্সটি ইকুয়াল টু লম্ব বাই ভূমি, লম্বটা কি আছে এ বি, ভূমিটা কি আছে B D. Tan sixty equal to মানে রুট থ্রি, এ বির ভ্যালু হচ্ছে এইচ, বিডির ভ্যালু কি বিডিই, বিডিই রাখবো আমরা, এটা চেঞ্জ করবো না, ঠিক আছে। এ বি যে এইচ ধরলাম, ধরি এখানে আমরা যে এ বি, এটা তো কোশ্চেনে দেওয়া ছিল না, চিত্রে লিখেছিলাম না, চিত্রে A B equal to H এবং A B equal to H ধরি, বাস এতটুকু প্রথমে লিখে নাও। যেটা বার করবো এটা লিখে নিয়েছি, এ বি কত ধরেছি, এইচ ধরেছি, আর চিত্রে এ বিটাকে আমি কি ধরেছি, এ বি হচ্ছে একটা স্তম্ভটার একটি স্তম্ভ, ঠিক আছে। আচ্ছা এখানে কি ছিল, কি বলেছিলাম, বিডি বার করবো, তাহলে B D root three B D equal to কি হবে H, root three B D equal to H. এখন আমরা কি কি বার করবো, বিডির ভ্যালু বার করবো, এইচ বাই রুট থ্রি, এই গেল একটা। এখন এটা থেকে আবার সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে পাই, এ বি সি থেকে পাই, আবার কি নেব, টেন ফর্টি ফাইভ, লম্ব বাই ভূমি, লম্ব মানে কি এ বি, আর ভূমি মানে কি বিসি। টেন ফর্টি ফাইভ এর ভ্যালু কত, ওয়ান। এ বির জায়গায় আমরা কি লিখবো, এইচ লিখবো, এই যে এ বির জায়গায় কি লিখবো, এইচ লিখবো, আর বিসির জায়গায় বিসি থাকবে। তাহলে অ্যাগেন আমরা বিসি পেয়ে গেলাম কত, ক্রস মাল্টিপ্লাই করলে এইচ। বাস একবার কি বার করেছি বিডি, আর একবার কি বার করেছি বিসি। এখন এই এই চিত্রটা থেকে দেখো আমরা এখন কি করব, B C minus B D equal to thirty, কারণ এই পয়েন্ট থেকে এই পয়েন্টে আসলো, এই দূরত্বটা কত থার্টি। এখন অ্যাকর্ডিং টু the question আমরা কি লিখতে পারি? B C minus B D equal to কত লিখবো? থার্টি। এটা লেখার পর জাস্ট আমরা কি করব, ভ্যালুগুলি বসিয়ে দেখব। বিডির ভ্যালু কত? H by root three. আচ্ছা, বিসির ভ্যালুটা কত? বিসির ভ্যালুটা হচ্ছে এইচ মাইনাস বিডির ভ্যালু কত? এইচ বাই রুট থ্রি, কত হবে? থার্টি অর রুট থ্রি। আমরা এখন এলসিএম করছি, এলসিএম করলে কি হবে? একটা মিনিট। আচ্ছা, এখন রুট থ্রি দিয়ে এইচ কে ইন্টু করলে কি হবে? H root three, root three দিয়ে রুট থ্রিকে ভাগ করলে কত? ওয়ান, ওয়ান দিয়ে এইচ কে ইন্টু করলে H equal to thirty. Or এবার কি করব? ক্রস মাল্টিপ্লাই করবো। ওয়ান দিয়ে এটাকে ইন্টু করলে H root three minus H equal to thirty দিয়ে ইন্টু করলে থার্টি রুট থ্রি। আচ্ছা, এবার আমাদের টার্গেট কি? এইচ এর ভ্যালু বার করা। তাহলে এইচটাকে আমরা কমন নিই, থাকবে কি রুট থ্রি মাইনাস ওয়ান। এখানে এইচ আছে, এখানে এইচ আছে, যদি কমন নেই এখানে থাকবে, পরে থাকবে কি রুট থ্রি, এরপরে মাইনাস মাইনাস থাকবে, আর এইচ তো কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে থাকবে কত? One, thirty root three. Next আমরা কি করব? এইচ এর ভ্যালুটা বার করব। Thirty root three divide by root three minus one. Class নাইনে হরের করণী নিরসন নিশ্চয় করেছ, এখন আমরা হরের করণী নিরসন করব। রুট থ্রি মাইনাস ওয়ান তো রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে নিচেও ইন্টু করব, উপরেও ইন্টু করব। নিচে A minus B into A plus B, A square minus B square, আর উপরে same to same. Root three square কত? থ্রি, ওয়ান স্কোয়ার কত? One. Thirty root three divide by root three plus one. এবার নেক্সট কি হবে? থ্রি মাইনাস ওয়ান কত হবে? Two, thirty root three root three plus one. Two দিয়ে থার্টিকে কাটো ফিফটিন, ফিফটিন রুট থ্রি ব্র্যাকেটের মধ্যে রুট থ্রি প্লাস ওয়ান। কোশ্চেনের মধ্যে রুট থ্রি ভ্যালু দিয়ে দিয়েছিল, এটা বসাতে লাগবে, দিয়ে দেওয়া আছে মানে কি এটা বসাতে লাগবে। আচ্ছা, ফিফটিনটাকে বাইরে রাখার পর রুট থ্রি দিয়ে যদি রুট ইন্টু করে দিই, root three into root three কি হবে? থ্রি। রুট থ্রি দিয়ে ওয়ানকে ইন্টু করলে কত হবে? Root three. বাস, আমাদের অঙ্ক প্রায় হয়ে গেছে। এখন আমরা কি করব? Fifteen three plus root three value one point seven three two দেওয়া আছে, তাহলে ফিফটিন এটা কত হবে? Three plus one four point seven three two.
এখন এখন আমরা এটাকে ইন্টু করব, ফিফটিন টু জা থার্টি জিরো, এখানে কত হবে thirty, forty five three forty eight, আর এটা আবার একশো পাঁচ, এটা দাঁড়াও করিয়ে নি একটু, four point seven three two, এখানে কত আছে fifty five two the ten eight zero fifteen one পঁয়ত্রিশ two three seven four zero eight nine zero seven, seventy point nine, ঠিক আছে, এত মিটার বাস হয়ে গেল। এই হলো আমাদের কমপ্লিট আনসার, ঠিক আছে। আচ্ছা, আশা করি বুঝেছো, ঠিক আছে না? একটা একটা স্টেপ তোমরা দেখবে আমরা এই অঙ্কটাতে কি করেছি। আর যারা নাকি একদমই কি করে কেন টেন নিয়ে নিয়েছি এগুলিও জানা নেই, তাদের জন্য একটু বুঝতেও সুবিধা হয়ে যাবে। কারণ আমরা হাইট এন্ড ডিস্টেন্সে যে দুইটা সাইড দেওয়া আছে, এটা মনে করো লম্ব, এটা মনে করো ভূমি, এটা যদি অ্যাঙ্গেলটা দেওয়া থাকে, এই অ্যাঙ্গেলের অপোজিট সাইডটা কি হবে লম্ব, আর এটা কি হবে ভূমি। যাই হোক, এগুলি একসাথে বোঝানো মানে একেবারে অসম্ভবই, এই অঙ্কের মধ্যে এটা বোঝানো যাবে না। যারা হাইট এন্ড ডিস্টেন্স একদমই করনি তাদের জন্য একটু ইয়ে হয়ে যাবে, আর যারা একটু জানো তারা বুঝে যাবে। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওতে বাকি অঙ্কগুলি আমরা সলভ করব।